রাত্রিবেলা ঘর ঝাড়ু দিলে কি হয়? কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ঘর ঝাড়ু দিতে নিষেধ করেছেন? প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের আলোচনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে তাকে বলতে লাগলেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘরে তিনটি পুত্র সন্তান এবং আমার স্বামী সবাই উপার্জন করতে সক্ষম, তারা সবাই উপার্জন করে, কিন্তু তারপরেও আমাদের ঘরে কোনো বরকত নেই, সবসময় অভাব অনটন লেগেই থাকে, আমরা অনেক পেরেশানির মধ্যে রয়েছি, আর সব ধরনের শুভ কাজ হতে আমরা পিছনে পড়ে যাই। মহিলার এই অভিযোগ শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, শুনে রাখো, যেই ঘরের প্রতি বদদোয়া করা হয় অথবা যেই ঘরের উপর কোনো মানুষ অথবা প্রাণীর বদদোয়া থাকে, সেই ঘরে বরকত থাকে না, আল্লাহ তাআলা সেই ঘরে বরকত দেন না। তখন মহিলা বলল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ঘরে আবার কে বদদোয়া করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা বলো তো, তুমি তোমার ঘর কখন ঝাড়ু দিয়ে থাকো? তখন মহিলা বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ঘর পরিষ্কার করার কোনো সুনির্দিষ্ট সময় নেই, কখনো সকালে বা কখনো বিকেলে, আবার বেশিরভাগ সময় রাত্রিবেলা ঘর ঝাড়ু দিয়ে থাকি। এ কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তুমি সবসময় তোমার ঘর সকালবেলায় ঝাড়ু দিবে, রাত্রিবেলায় কখনো ঘর ঝাড়ু দিবে না। কেননা সূর্য ডোবার পর যত কীট পতঙ্গ জমিনের উপর পড়ে থাকে, তারা ঘরের মেঝেতে আরাম করে বসে, ঘুমায় অথবা বিশ্রাম করে। তারা পুনরায় সকাল হবার অপেক্ষা করতে থাকে আর আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে। কিন্তু যখনই কোনো মানুষ সেই সময় ঘর ঝাড়ু দেয়, তখন সেসব কীটপতঙ্গ ঝাড়ুর আঘাতে সেখান থেকে দূরে সরে যায়। অনেক সময় তাদের বসার আসর ভেঙে যায়, তাদের বাসা ভেঙে যায়। তখন অন্ধকারে তারা কিছু দেখতেও পায় না যে অন্য কোথাও চলে যাবে। আর তারা তখন ঘরের ভেতরেই অসহায়ভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে, পেরেশান হয়ে যায়, আর সে কারণেই তারা বদদোয়া করতে থাকে। তাই তোমার উচিত দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। অন্তত সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই ঘর পরিষ্কার করে ফেলতে হবে। তবে এর মানে এটা নয় যে কখনো রাত্রিবেলায় ঘর অনেক বেশি অপরিষ্কার হয়ে গেছে, কোনো কারণে নোংরা হয়ে গেছে, আর আপনি সেই অবস্থায় ঘরকে নোংরা রেখেই ঘুমিয়ে পড়বেন, সেটাও আপনার জন্য উচিত হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘর পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে তারপরেই ঘুমাতে হবে। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য দ্বারা এটাই উদ্দেশ্য যে আপনি ঘর ঝাড়ু দেওয়ার জন্য রাত্রিবেলাকে নির্দিষ্ট করে দিবেন না, বরং আপনি দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখবেন। যদি কখনো রাতে জরুরি প্রয়োজন দেখা দেয়, তখন মাঝে মাঝে রাতের বেলায় ঘর ঝাড়ু দেওয়া যেতে পারে। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে আরও তিনটি জ্ঞানবান বক্তব্য প্রদান করেছেন। সেই নারীকে তিনি বলেন, হে নারী, তুমি তোমার দানের হাতকে সম্প্রসারিত করো। মনে রাখবে, যে যত বেশি দান করবে আল্লাহ তার সম্পদ তত বেশি বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা দান এবং সদকাকে উৎসাহ দিয়েছেন। দান সদকা এবং জাকাতের মধ্যে মানুষের দুনিয়াবি বহু কল্যাণ লুকিয়ে আছে। তিনি আরও বলেন, হে মহিলা, তুমি কি জানো কেন খাবার পচে যায়? তখন সে নারী বলল, না, আমি জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন খাবারের মধ্যে এক ধরনের পোকা সৃষ্টি করে দিয়েছেন, যাকে আধুনিক বিজ্ঞান ব্যাকটেরিয়া বলে থাকে। আর এই ব্যাকটেরিয়ার কারণে একটা নির্দিষ্ট সময় পর খাবার পচে যায়। আল্লাহ তাআলা যদি এমন ব্যবস্থা না করতেন, তাহলে মানুষ খাবারকে স্বর্ণের মতো বছরের পর বছর জমা করে রেখে দিত, আর তখন গরিব মানুষ না খেয়ে কষ্ট পেত। আল্লাহ তাআলা খাবারের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি করে দিয়েছেন বলেই নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার পচে যায়। তাই হয় খাবার আপনাকে খেয়ে ফেলতে হবে, আর না হয় অন্য কোনো অভাবীকে সেই খাবার দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, তুমি কি জানো মৃত ব্যক্তির শরীর কেন পচে দুর্গন্ধ বের হয়? কেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মৃত শরীর পচে তা থেকে দুর্গন্ধ বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন? কারণ আল্লাহ তাআলা যদি এমনটা না করতেন, তাহলে মানুষ কেউ কাউকে কবর দিতে চাইত না। তারা তাদের প্রিয় মানুষ আপনজনদের মৃত শরীর বছরের পর বছর নিজের কাছে রেখে দিত, যেমনটা আগের যুগে মিশরীয়দের ক্ষেত্রে দেখা যেত। তারা মৃতদেহকে মমি বানিয়ে বছরের পর বছর সংরক্ষণ করত। প্রিয় দর্শক, মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটি আপাতদৃষ্টিতে অপছন্দনীয় কাজের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো না কোনো হিকমত লুকিয়ে রয়েছে। যেমন ধরুন, আপনার উপর কোনো বিপদ মুসিবত এসে পড়ল, আর আপনি তখন পেরেশান হয়ে যান, কষ্ট পান আর হা হতাশ করতে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই বিপদ মুসিবতই আপনাকে বাঁচিয়ে রাখছে? সেটা কিভাবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে অনেক বিপদ মুসিবত দান করে থাকেন। তা না হলে মানুষ কখনো সুখ শান্তির অনুভূতি পেতে পারত না। কষ্ট আছে বলেই সুখ শান্তি আমাদের এত ভালো লাগে, অন্ধকার আছে বলেই আমরা দিনের আলোকে উপভোগ করতে পারি। একইভাবে দুঃখ কষ্ট ও পেরেশানি আছে বলেই সুখ অনুভব করা যায়। দুঃখ কষ্ট মানুষের জীবনে না থাকলে মানুষের জীবনটা অত্যন্ত বিরক্তিকর হয়ে পড়ত। তাই মনে রাখবেন, কষ্টের মধ্যেই স্বস্তি লুকিয়ে আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় কষ্টের সাথে সুখ আছে।